আল্লাহর সৃষ্টি তিনটি এমন প্রাণী যারা বিপদ দেখলে মরার নাটক করতে পারে, আর শেষের প্রাণীটি তো সব থেকে সুন্দর। নম্বর ওয়ান, অপসাম। যখন এই প্রাণী বিপদ অনুভব করে তখন এটি চোখ খুলে হঠাৎ মাটিতে পড়ে যায়। তারপর এটি তার শ্বাস প্রশ্বাস এতটাই ধীর করে যে দেখলে সত্যিকারের মৃত বলে মনে হবে। শুধু তাই নয়, এর মুখ থেকে ফেনা এবং শরীর থেকে দুর্গন্ধ বের হয়, যার কারণে শিকারী মনে করে যে এটি মরে পচে গেছে এবং শিকারী এটিকে ছেড়ে চলে যায়। অপসাম এই মরার নাটক ছয় ঘন্টা ধরে করতে পারে এবং বিপদ কেটে যাওয়ার সাথে সাথে এটি উঠে লুকিয়ে পালিয়ে যায়। Number two, eastern fence lizard. এটি টিকটিকির মতো দেখতে ছোট একটা জীব। যখন এটিকে সাপের মতো বড় শিকারী ধরার জন্য ঘিরে ফেলে তখন এটি মুহূর্তের মধ্যে একেবারে পাতলা হয়ে যায় এবং চিত হয়ে মাটিতে পড়ে যায়। এর শরীর এত ঠান্ডা হয়ে যায় যে যার কারণে শিকারী মনে করে যে এটি মৃত এবং সে এটিকে ছেড়ে চলে যায়। নম্বর থ্রি, হগনেস স্নেক। এই সাপ যখন ভয় পায় তখন প্রথমে এটি ফুপাতে থাকে এবং হা করে ভয় দেখানোর চেষ্টা করতে থাকে, কিন্তু তার সামনের জন যদি ভয় না পায় তখন এটি হঠাৎ উল্টে গিয়ে মরার নাটক শুরু করে দেয়, পেট উপর করে দিয়ে জিহ্বা বের করে দেয় এবং